গুমের পৃথক দুই মামলায় অভিযুক্ত ১৩ সেনা কর্মকর্তাকে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে। এ সময় ট্রাইব্যুনালের নিরাপত্তা জোরদারে বিজিবি, র্যাব ও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। বিশেষ প্রিজন ভ্যানে আসা সেনা কর্মকর্তাদের প্রথমে ট্রাইব্যুনাল হাজতখানা ও পরে নেওয়া হয় এজলাস কক্ষে। র্যাব ও ডিজিএফআই এ থাকাকালীন সময় গুম ও নির্যাতনের সাথে সম্পৃক্ত এই সেনা সদস্যরা আদালতে সশরীরে নয়, বরং ভার্চুয়ালি হাজির হওয়ার আবেদন জানান। দেশের সাবেক প্রধান বিচারপতি সহ সবাই সশরীরেই হাজিরা দেন জানিয়ে আদালত বলেন, আইন সবার জন্যই সমান।
যারা আসামি হয়েছেন তারা রেগুলারলি আদালতে সশরীরে হাজিরা দেন। সুতরাং এখানে ডিফারেন্ট কোনো ঘটনা ঘটেনি, যে কারণে অন্য কোনো বিশেষ বিবেচনায় কাউকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার বিষয়টা অ্যালাউ করতে হবে এই বিষয়টা আদালত প্রয়োজন মনে করেন না। তারা মনে করেন সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, সবাইকে ইকুয়াল ট্রিটমেন্ট দেওয়া উচিত। তারপরেও যেহেতু ডিফেন্স পক্ষ বলেছেন তারা এই অ্যাপ্লিকেশনগুলো পরবর্তীতে আবার শুনানি করতে চান, আদালত বলেছেন হ্যাঁ, সময় হলে উনি আবার শুনবেন।
এদিকে এই মামলার আসামি মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের পক্ষে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে। শেখ হাসিনার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী জেড আই খান পান্না।
তার আহ্বানে পাকিস্তান হানাবাহিনীর বিরুদ্ধে, তো তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স, আগেরটাও প্রপার ডিফেন্স ছিল, আমি কাউকে ছোট করতেছি না, আমার কাছে মনে হয়েছে যে তাকে আরও প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার। That's why আমি স্টেট ডিফেন্সের, আমি বলছিলাম প্রথমে যে on behalf of Sheikh Hasina, তো বলছে যে এটা তো আপনি পারেন না because she is fugitive.
এছাড়াও সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানকে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা জিজ্ঞাসাবাদের সময় তার আইনজীবী বাধা দেওয়ার চেষ্টা করেন বলে ট্রাইব্যুনালের কাছে অভিযোগ করেন চিফ প্রসিকিউটর।
এই সময় আপনারা জানেন যে আসামিদের কাছ থেকে তথ্য উদ্ঘাটনের জন্য ভিকটিমদেরকে তার মুখোমুখি করা হয়, যে এতক্ষণ যে অস্বীকার করছিল যখন ভিকটিমের মুখোমুখি হয় তখন কিন্তু আসামি সত্য বলতে বাধ্য হয়। এইরকম প্রক্রিয়া তদন্ত সংস্থা ফলো করছেন, কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে তিনি না গিয়ে সিন ক্রিয়েট করার চেষ্টা করেন, সবসময় তদন্তের কাজগুলোকে বিঘ্নিত করার চেষ্টা করেন, কোর্টের মধ্যে এসে আননেসেসারি অ্যাপ্লিকেশন দিয়ে কোর্টের সময় নষ্ট করার চেষ্টা করেন। এই বিষয়গুলো আমরা আদালতে তুলে ধরেছি যেগুলো আইনসম্মত নয়, এগুলো বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার সামিল। এবং আমরা বিশেষভাবে বলেছি যে স্পেসিফিক্যালি এই যে আসামি জিয়াউল হাসান, তার বিরুদ্ধে সোফার যে সমস্ত এভিডেন্স এসছে তদন্ত সংস্থার মাধ্যমে, আমরা যেটা জানি যে তিনি শত শত মানুষকে গুম করে হত্যা করেছেন, তাদেরকে পেট কেটে নদী নালায় খালে বিলে তাদের লাশকে ফেলে দিয়েছেন। এই জাতীয় অসম্ভব শক্তিশালী এভিডেন্স আমাদের কাছে আছে।
গুমের এই মামলায় মোট ৩০ আসামির মধ্যে ১৩ জন পলাতক রয়েছেন। তাদের বিরুদ্ধে বিচার শুরুর জন্য অভিযোগ গঠনের শুনানির দিনও ধার্য করা হয়। Siul Ahmed, One News, Dhaka.